Emiliano মার্টিনেজের সম্ভাব্য গন্তব্য নিয়ে জল ঘোলা কম হয়নি, তবে শেষ পর্যন্ত একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসার দ্বারপ্রান্তে মার্টিনেজ। এবার নতুন ঠিকানায় পা রাখতে যাচ্ছে মার্টিনেজ, আর সেটা শুধু একজন গোলকিপার হিসেবে নয়, সম্ভাব্য নতুন নেতা হিসেবেও। ম্যানচেস্টার ইউনাইটেডের গোলপোস্টের নিচে তাকে দেখার স্বপ্নে বিভোর কোচ রুবেন এমোরিম অবশেষে নিজের পুরনো পছন্দকে বাস্তবে রূপ দিতে যাচ্ছেন। এমন একজন কোচের অধীনে খেলার সুযোগ পেয়েছে যেখানে কোচ নিজে তার প্রতি শ্রদ্ধাশীল। এমন জায়গায় খেললে মানসিকভাবে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে মৌখিকভাবে কথা পাকাপোক্ত করে ফেলেছেন বিশ্বজয়ী এই গোলরক্ষক। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ রুবেন এমোরিম। তিনি এমিলিয়ানো মার্টিনেজের পার ভক্ত। এর আগেও অবশ্য একবার দু হাজার বিশ সালে স্পোর্টিং লিসবন থেকে এমিকে দলে ভেড়াতে চেয়েছিল, সে যাত্রায় অবশ্য সম্ভব হয়নি। তবে তিনি দীর্ঘদিন ধরে এমির ফ্যান, সেদিক থেকে এমিরও একটা সফট কর্নার রয়েছে এই ক্লাবের জন্য। সাথে একজন ক্যাপ্টেনের খোঁজে রয়েছে ক্লাবটি, সেক্ষেত্রে এমিলিয়ানো মার্টিনেজ হতে পারে একের ভিতর দুই। ক্লাবটির ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করতে পারে কোচ রুবেন। ইউনাইটেডের ড্রেসিং রুমে এমন একজন লিডারের দরকার ছিল যাকে সবাই শ্রদ্ধা করবে, যে চাপের সময় ঠান্ডা মাথায় দলকে সামলে রাখতে পারে। আর এমি মার্টিনেজ ঠিক এমনই এক চরিত্র। বিশ্বকাপে তার পারফরম্যান্স, নেতৃত্ব আর জেতার মানসিকতা দেখেই তাকে নিয়ে আগ্রহ বাড়তে থাকে বড় বড় ক্লাবগুলোর। কিন্তু ইউনাইটেডের হয়ে এই পথটা একটু আলাদা, কারণ এখানে কোচ নিজেই চান তাকে, বরাবরই চেয়ে এসেছেন। আর সেই কোচের অধীনে খেললে যে আত্মবিশ্বাসটা কাজ করবে সেটা অন্য কোথায় নাও থাকতে পারে। সব ঠিক থাকলে শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এবার শুধু সময়ের অপেক্ষা, কবে ইউনাইটেডের জার্সিতে মাঠে নামবেন এই আর্জেন্টাইন তারকা আর শুরু করবেন নতুন এক লড়াই, নতুন এক অধ্যায়। আগামী দিনে তার নিজের সহজাত বৈশিষ্ট্য দিয়ে সবার মন জয় করতে প্রস্তুত থাকবেন তিনি। বিশেষ করে এমন একজন গোলরক্ষককে নিজেদের ডেরায় ফেরাতে পারলে ফ্যান হিসেবে ম্যানচেস্টার ইউনাইটেডের ভক্তরা খুশিই থাকবে। তার কিপিং দক্ষতা ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। এখন কেবল সময়ের অপেক্ষা, অফিসিয়াল ঘোষণা আসার অপেক্ষা। তবেই ইমি হয়ে যাবেন ম্যানচেস্টার ইউনাইটেডের অতন্দ্র প্রহরী। এই কোচের অধীনে নিজেকে ঝালিয়ে নেবেন অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে নিজের সেরা পারফরম্যান্স উপহার দেওয়ার জন্য। Ahmed Hasnain Khan, Team Sports.